পশ্চিম তীর থেকে ১২ ফিলিস্তিনি আটক, প্রাণ গেছে দু'জনার। ইসরায়েলের কারাগার থেকে বন্দীদের মুক্তির আন্দোলন উদযাপন করায় আবারও পশ্চিম তীর থেকে ১২ ফিলিস্তিনি আটক করা হয়েছে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি পূর্ব জেরুজালেম থেকে তাদের আটক করে ইসরায়েলের পুলিশ। এছাড়াও জেনিন শরণার্থী শিবিরে বন্দুকযুদ্ধে প্রাণ গেছে দুই ফিলিস্তিনির। এ সময় নিহত হয়েছে একজন ইসরায়েলি কর্মকর্তা। কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলেছে, জেনিনের পর এবার তুলকারেমে শুরু করেছে ইসরায়েলি বোমাবর্ষণ। স্থানীয় গণমাধ্যম কুদস নিউজ নেটওয়ার্কের বরাত দিয়ে জানানো হয়েছে, অঞ্চলটির একটি হাসপাতাল ঘিরে রেখেছে ইসরায়েলি সেনারা। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর থেকেই পশ্চিম তীরে তাণ্ডব শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন। অজুহাত দিচ্ছে জঙ্গি নির্মূলের। তবে গণমাধ্যম আর স্থানীয়দের মতে, ইসরায়েলের এসব হামলার টার্গেট মূলত বেসামরিক। এর আগে বন্দি মুক্তি দেওয়া নিয়ে খামখেয়ালি করেন ইসরায়েলের প্রধান বেনিয়ামিন নেতানিয়াহু। খান ইউনিসে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার সময় ভিড় হওয়ায় মেজাজ হারান তিনি। ঘোষণা দেন, দেরিতে ছাড়বেন ফিলিস্তিনি ১১০ কারাবন্দিকে। জিম্মি মুক্তি কেন্দ্র করে ইসরায়েলে পুরোদস্তুর আন্দোলন ও উল্লাস চললেও নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন ফিলিস্তিনিদের উল্লাস। প্রিয়জনের ঘরে ফেরার আনন্দে কোনো উল্লাস উদযাপন করা যাবে না বলে আগেই দিয়ে রেখেছিলেন সতর্ক। এর আগেও দ্বিতীয় দফায় জিম্মি মুক্তির বিনিময়ের সময় আনন্দ এবং আটক করা হয়েছে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে।